বিদ্যাসাগর সেতু পার হয়ে গাড়ি এগিয়ে চলেছে। ডান দিকে নীল সাদা রঙের যে বিরাট বড় বাড়িটার গায়ে জ্বলজ্বল করছে নবান্ন কথাটা, ওটাই রাজ্য সরকারের বর্তমান কেন্দ্রীয় কার্যালয়। নবান্ন পার করে একটু এগিয়ে সাঁতরাগাছি বাস টার্মিনাস। বাস কোথায়? শুধু আড্ডাখানা তৈরি হচ্ছে স্থানীয়দের। আর আছে কয়েকটি অর্ধভুক্ত অভুক্ত কুকুর, আছে কয়েকটি বিড়াল, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কয়েকটি গাড়ি আর জঞ্জালের দেদার স্তূপ। প্লাস্টিকের টুকরো, জলের বোতল, পলিথিন, কাগজের ঠোঙা, ছেঁড়া কাগজ, সিমেন্টের বস্তা, কি নেই। চলন্ত গাড়িতে বসে যতটুকু দেখা যায় ততটুকু দেখে বোঝা যাচ্ছে বেশ। গাড়িটা এতক্ষণ দাঁড়িয়েছিল রেড সিগন্যাল দেখে, এখন গ্রিন সিগন্যাল। কিন্তু একটা আনাড়ি ট্রাক ড্রাইভার কিছুটা আড়াআড়িভাবে ট্রাকটা ঘুরিয়ে দেওয়ায় রাস্তায় জ্যাম। বাইকে সওয়ার যারা, তাদের হাতে একদম সময় নেই। একটু একটু করে রাস্তা ফাঁকা যেমনি করছে ট্রাফিক পুলিশ, অমনি তারা প্যাঁক প্যাঁক শব্দ করে হর্ন বাজিয়ে ঢুকে পড়ছে। ফলে যা হওয়ার, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কয়েকশো বড় গাড়ি। সরস্বতী সারিকেত আর বিদ্যুৎ সারিকেত বেরিয়েছে এই রাস্তায় পাঁচলার অভিমুখে। তাদের গাড়িটা মাঝখানে বন্দি হয়ে গেছে। জানালার কাঁচ সরিয়ে সরস্বতী দেখছে তার ফেলে আসা এ পার্কে বহু বছর পরে।
এই শীতে কাচ তুলে তুমি বাইরে তাকিয়ে আছো? শরীরটা খারাপ করার ইচ্ছা আছে?
বিদ্যুতের কথাটা কানে পৌঁছায় না সরস্বতীর।
দেখো দেখো, এই হচ্ছে স্বচ্ছ ভারতের ছবি, এই নির্মল বাংলা।
সারা দেশে এই এক ছবি দেখতে পাবে। আমরা যেখানটা দেখি সেটা ভাসা ভাসা, ভিতরে ডুব দিলে সব পুকুরেই পাঁক আছে।
সেটা তুমি জানো, তুমি অনেক পুকুরে নেমেছ।
এই সত্যিটা অবশ্য পুকুরে না নেমেও বোঝা যায়।
বাইকগুলো নিয়ে ওদের তাড়া যেন বড্ড বেশি নয়? এইভাবে রাস্তা ফাঁকা হবে?
তবু পুলিশ আছে, ওদের মানছে।
এক্ষুনি যদি পুলিশ লাঠিচার্জ করে তো ঘেরাও হবে, ধর্না হবে, ডেপুটেশন হবে, অথচ সবাই কেমন নিয়ম ভেঙে ছুটতে চাইছে।
ড্রাইভার এতক্ষণ শুনছে ওদের কথাবার্তা, এবার সে কথায় অনুপ্রবেশ করে।
দেখুন ম্যাডাম, এইভাবে বাইক চালিয়ে রোজ রাস্তায় বিপদ ঘটাচ্ছে, তবু বিপদে সব সময় বড় গাড়ির ড্রাইভারকেই দোষ দেয়, পাবলিক তাদেরকেই ধরে পেটায়।
কথাটা ভুল নয়।
বড় গাড়িকে দোষ দেবার আগে নিজেদের দোষটা কোথায় সেটা ভাবলে সব সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু সেটা আর ভাবছে কে?
এইসব কথা বলতে বলতে পুলিশের ভূমিকা একটু কঠোর হয়ে গেল। পরপর কয়েকটা বাইক আরোহীকে আটক করলো। সেই সব দেখে অন্যরা লাইন দিয়ে পিছনে দাঁড়িয়ে রইল। ব্যাস, 5 মিনিটের মধ্যে রাস্তা ফাঁক। গাড়ি গতি নিল। কোনা এক্সপ্রেস ওয়ে ধরে গাড়ি এলো 6 নম্বর জাতীয় সড়কে। রাস্তাটা ওয়ান ওয়ে হয়েছে, গাড়ি চলাচলের লন বেড়েছে। হুস হুস করে ছুটে চলেছে দূরপাল্লার বাস, মালবাহী ট্রাক, ট্যাক্সি, প্রাইভেট কার, কত যে গাড়ি তার ইয়ত্তা নেই। রাস্তার দুধারে অনেক নতুন নতুন কারখানা হয়েছে। সরস্বতী যখন এই রাস্তা দিয়ে শেষবার গিয়েছিল তখন এইসব কিছুই ছিল না। একটা চওড়া রাস্তা, দুদিকে গাড়ি ছুটত। যখন তখন ওভারটেক করতে গিয়ে জ্যাম আর অ্যাক্সিডেন্ট লেগেই থাকত। আর আজ কত পরিবর্তন হয়েছে, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে সরস্বতী।
এই কনকনে শীতে তুমি জানলাটা বন্ধ করবে?
বিদ্যুৎ সারিকেত স্ত্রীকে সাবধান করে। দেখছি কত পরিবর্তন হয়েছে কত বছর পরে। বিদ্যুৎ সরস্বতীর আবেগটা বুঝতে পারে।
ঠিক আছে, দেখো, কিন্তু মাথাটা তো একটু ভালো করে ঢাকা দাও। আজ বছরের শীতলতম দিন।
সত্যি ঠান্ডা খুব বেশি, আর কলকাতা থেকে বেরিয়ে আসার পর থেকে ঠান্ডা যেন বাড়ছে। বেশ ভালো করে মাথাটা জড়িয়ে নেয় মাফলারে। গাড়ি চলতে থাকে মসৃণ গতিতে। আজকাল গুগল সার্চ করলে লোকেশন দেখে অজানা জায়গায় পৌঁছানো কত সহজ হয়েছে। আধ ঘন্টার মধ্যেই ওরা এসে পৌঁছায় পাঁচলা সেবা সদনে। মেইন গেটের সামনে দাঁড়িয়ে সরস্বতী ফোন করল শ্যামলীকে।
হ্যালো, হ্যালো, কোথায় আছো? আমরা মেন গেটের সামনে।
ও মাসি, আমি এক্ষুনি আসছি।
শ্যামলী দ্রুত গেটের কাছে এসে দেখে একটা মারুতি গাড়ি দাঁড়িয়ে আছে, তার পাশে মাসি এবং মেশো দাঁড়িয়ে। ছুটে গিয়ে হাসি মুখে বলে,
আমি ভাবিনি তোমরা আসবে।
দেখো, তুমি ফোন করেছো, মায়ের শরীর খারাপ, নার্সিংহোমে ভর্তি হয়েছে, আমরা থাকতে পারি?
দিদি কোথায়? চলো আমরা আগে সেখানে যাই।
বিদ্যুৎ হাঁটতে শুরু করল।
দিদি ঠিক কি হয়েছে?
সরস্বতী শ্যামলীকে প্রশ্ন করলে শ্যামলী যেন একটু মনে মনে ক্ষুণ্ণ হলো। তবু সে বলল,
কাল মাঝরাতে উঠে দেখি মায়ের মুখে গ্যাঁচলা উঠছে, মা বিছানায় শুয়ে শুয়ে গোঁ গোঁ করছে।
মানে বেশ খিঁচুনি হচ্ছে আর খুব ছটপট করছে। আমি তো খুব ভয় পেয়ে গেছি। কাকলিকে ডাকলুম সঙ্গে সঙ্গে। সে ওর জেঠুরদেরকে ডেকে আনলো। মেজো ভাসুর বলল ঝিঙাপুর হাসপাতালে নিয়ে যেতে, বড় ভাসুর বলল তার চেয়ে এখানে আনলে ভালো।
সরস্বতী উদ্বিগ্ন হয়ে জানতে চাইল।
তারপর তারপর কি হলো?
আমি তো তখনই আনিনি, কিছুক্ষণ চোখে মুখে জল দিয়ে হাতে পায়ে সেঁক দিয়ে চেষ্টা করলুম।
তারপর সেটা কাজে লাগেনি নিশ্চয়ই। আসলে ওরা ঠিক বলেছিল যে কোনো হসপিটালে ভর্তি করা দরকার। যাক, তারপর?
তখন ভোর হতে বাকি নেই, গাড়ি এলো, এখানে চলে এলুম।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবু কি বললেন? খবর ভালো তো?
সরস্বতী শ্যামলীকে যখন এই প্রশ্ন করছে তখন ওরা এমার্জেন্সির সামনে এসে পড়েছে। পাম গাছের নিচে বসে ঝুমা তাদের ছেলেবেলার গল্প বলছিল কাকলিকে। সেই সময় কাকলি বলে,
মা কাদের সঙ্গে কথা বলছে দেখো মাসি।
ওরে আমার মাসি এসেছে, আমার মাসি এসেছে কলকাতা থেকে, চল চল।
ওরা দুজনে প্রায় ছুট্টে এলো এমার্জেন্সির সামনে। সরস্বতী ওকে দেখে হাত বাড়িয়ে দিল।
গড় করো ছোট দিদিকে, ছোট দাদুকে। এই আমার কাকলি।
কাকলি ওখানেই দুজনকে প্রণাম করে। বিদ্যুৎ ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
আরে আরে থাক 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 থাক, এইখানে আবার এইসব করে? দেখো ছেলের কাণ্ড। বেঁচে থাকো, বেঁচে থাকো বাবা, মানুষ হও।
বেডের পাশে এসে ওরা ঘিরে দাঁড়িয়ে আছে সবাই। লক্ষ্মী এখন একেবারে নিঝুম হয়ে আছে। সরস্বতীর চোখ থেকে টপ টপ করে ঝরছে অশ্রু। এত জেদি মানুষটা আজ কত অসহায়। একদিন সকাল থেকে রাত পর্যন্ত কত পরিশ্রম করেছে। মায়ের সঙ্গে সেই যে ধলপুরে ব্যানার্জি বাড়িতে কাজে গেছে সেই শুরু, বিয়ের পরেও চলেছে। আজ সে কতটা দুর্বল। মানুষের জীবনে এই একটা সময় হয়তো সবার আসে, যখন আমরা প্রত্যেকেই শিশুর মতো দুর্বল হয়ে যাই। টাকার জন্য সব পথই বেছে নিয়েছে দিদি, অথচ আজ এখানে এসেছে ঝুমা, এসেছে শ্যামলী, অথচ যার সবার আগে আসার কথা সেই সুজয়কে দেখতেই পাওয়া যাচ্ছে না।
দিদির পেটের ছেলে সুজয়, আজ তার অর্থের অভাব থাকার কথা নয়, কিন্তু সে কেন মায়ের থেকে দূরে? সুজয় শেষ যেবার কলকাতায় আমাদের বাড়িতে গিয়েছিল তখন থেকেই ওর আচরণে একটা কিছু এমন সন্দেহ হয়েছিল আমার, আর সেটাই যেন মনে পড়ছে এই পাঁচলা সেবা সদনে এসে।
যে দিদির কাছে ও নিজে ছিল ঈর্ষণীয়, ওর রূপের জন্যে সেই দিদি আজ নিজেই লড়াই করছে নিজের সঙ্গে। দিদি কি এখনও সেসব মনে রেখেছে? খুব জানতে ইচ্ছে করে ওর, কিন্তু দিদি এখন সেই অবস্থায় নেই যে ও জানতে পারবে। কিন্তু বুকটা উথাল পাথাল করে ওর এই ভেবে যে ওর আপনার বলতে প্রথম এই দিদি যে এই পৃথিবীতে আছে। দিদির জন্য ও সব করতে পারে, শুধু দিদির বুকে মাথা রেখে একবার কাঁদতে চায় ও। ওর চোখে জল দেখে বিদ্যুৎ বলে,
এইখানে এইভাবে আবেগের প্রকাশ ঠিক হচ্ছে? আচ্ছা চলো চলো ওদিকে চলো।
চট করে আঁচলে চোখ মোছে সরস্বতী।
চলো চলো বাইরে বসি, ডাক্তারবাবু এলে একবার কথা বলতে চাই আমি, তখন শ্যামলী ডাকলেই হবে, কেমন? আর শ্যামলী, তুমি মনে রেখো তোমার মাসি মরে যায়নি।
মাসির এই কথাটা শ্যামলীর বড় আশ্বাসের স্থল। তার মুখে একটা রাঙা আলো ফুটে উঠল মুহূর্তেই। ভাবল,
একটা অমানুষ ভাই পেয়েছি, আমাদের ঠেলে দিস দে, মাকেও ঠেলে ফেলে দিলি। আর যাকে মা দূরে সরিয়ে দিতে চেয়েছে, বারবার সেই মাসি বিপদের সময় ছুটে এসে ভরসা দিচ্ছে। আমি জানি মাসি, আমার কেউ থাক না থাক তুমি আছো।
শ্যামলীর মুখে একটা হাসির আভাস ছড়িয়ে পড়েছে এখন। এই শীতের পরন্ত বেলায় সরস্বতীর আশ্বাস ওর মুখে যেন রাঙা রোদ্দুর হয়ে ফুটে উঠেছে।